স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী মামলায় সালমান আনিসুলের বিচার শুরুর আদেশ, ৫টি অভিযোগ এনেছে প্রসিকিউশন। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি ট্রাম্পের, দেশটির পক্ষ থেকে এখনও মন্তব্য আসেনি। ভারতে বাংলাদেশের বিশ্বকাপ খেলার পরিবেশ নেই, নিরাপত্তার শঙ্কা আরও বেড়ে গেছে মন্তব্য উপদেষ্টার। এবারে বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে দায়ের করা মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হকের বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এই দুজন রাজধানীতে ৩০ জনকে হত্যায় অভিযুক্ত। তাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডে উস্কানি সহ ৫টি অভিযোগ এনেছে প্রসিকিউশন।
সোমবার সকালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে প্রিজন ভ্যানে কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুজনেই ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার অভিযোগে দায়ের করা মামলার আসামি। ট্রাইব্যুনালের প্রসিকিউশন তাদের বিরুদ্ধে ৫টি অভিযোগ উত্থাপন করে। এর মধ্যে রয়েছে কারফিউ জারির মাধ্যমে মারণাস্ত্র ব্যবহারে উস্কানি, প্ররোচনা ও ষড়যন্ত্র। তারা আন্দোলন দমনে নীতিগত সিদ্ধান্ত নিতেন বলে দাবি করে প্রসিকিউশন।
অনারেবল ট্রাইব্যুনাল তাদের ডিসচার্জ অ্যাপ্লিকেশন নাকচ করেছেন এবং চার্জ গঠন করেছেন। ওনারা কারফিউ জারি করে আন্দোলনকারীদেরকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছেন, ষড়যন্ত্র করেছেন, সহায়তা করেছেন। তারা আইনের ব্যত্যয় ঘটিয়ে এ ধরনের অপরাধ এবং অপকর্ম সংগঠন করেছেন।
আওয়ামী লীগ সরকারের এই দুই প্রভাবশালী কর্তা ব্যক্তির আইনজীবীরা খালাসের আবেদন করলেও আদালত তা আমলে নেয়নি।
চার্জ শোনার পরে আসামিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ওনারা কি গিলটি প্লিড করেন কি না। তো ওনারা বলেছেন যে ওনারা গিলটি প্লিড করেন না এবং ওনারা ন্যায় বিচার প্রত্যাশা করেন লার্নেড ট্রাইব্যুনালের কাছ থেকে। যে এলিগেশনগুলো আনা হয়েছে এখানে ওনাদের বিরুদ্ধে কোনো ইনক্রিমিনেটিং কোনো এভিডেন্স নেই। এই সমস্ত গ্রাউন্ডে আমরা ডিসচার্জ চেয়েছিলাম।
১০ ফেব্রুয়ারি প্রসিকিউশনের সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের মাধ্যমে সালমান এফ রহমান ও আনিসুল হকের আনুষ্ঠানিক বিচার শুরু হবে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আনসার ও ভিডিপি সদস্যরা কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়, এরা রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত সরকারি কর্মচারী, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরের শফিপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে ৪১তম বিসিএস কর্মকর্তা, উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক প্রশিক্ষিকা এবং আনসার ব্যাটালিয়ন ২৬ ও ২৭তম ব্যাচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও জানান, ত্রয়োদশ জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে আয়োজনের লক্ষ্যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত বছরের আগস্ট মাস থেকে সমন্বিত প্রস্তুতি গ্রহণ করছে। এরই মধ্যে প্রায় ৫৬,০০০ আনসার, ২,৫৫,০০০ ভিডিপি ও টিডিপি সদস্য এবং ৩,০০০-এরও বেশি আনসার ব্যাটালিয়ন সদস্যকে মৌলিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে দল না পাঠানোর বিষয়ে বিসিবির সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বাংলাদেশের একজন ক্রিকেটারকে ভারত অসম্মান করেছে, সেজন্য তিনি বিসিবির পদক্ষেপের সমর্থন জানান। মির্জা ফখরুল আরও বলেন, বিগত সরকার তিস্তার পানির হিস্যা আদায় করতে পারেনি। যদি বিএনপি সরকারে যায় তবে তিস্তা ও পদ্মা সহ অভিন্ন যত নদী আছে সবগুলোর ব্যাপারে ন্যায্য হিস্যা আদায়ের চেষ্টা করা হবে।
এই ক্রিকেটের ব্যাপারে আন্তর্জাতিক রাজনৈতিক প্রশ্ন জড়িত আছে, আমাদের দেশের সম্মান জড়িত আছে। নিঃসন্দেহে আমাদের একজন ক্রিকেটারকে অপমান করা হয়েছে, আমরা মনে করি এটা আমাদের দেশকে অপমান করা হয়েছে। সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয়। তবে আমি আশাবাদী, আমি মনে করি যে নির্বাচন চলাকালীন সবাই সেটা ইমপ্রুভ করবে আরো।
শ্রমজীবী মানুষ রাজনৈতিক দলের কাছে গুরুত্বপূর্ণ জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় যাবে তাদের উপর শ্রমিক ইশতেহার বাস্তবায়নের দায়িত্ব পড়বে। সোমবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শ্রমিক সংগঠনের আলোচনা সভায় একথা বলেন তিনি। দেশের শ্রমিক আন্দোলন এবং শ্রমিকদের স্বার্থে যারা দীর্ঘদিন কাজ করেছেন তাদের সহায়তায় শ্রমিক ইশতেহার ঘোষিত হয়েছে বলে জানান তিনি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, শ্রমিকদের অধিকার ও স্বার্থ সংরক্ষণে সম্পদ সৃষ্টি এবং সঠিক পরিকল্পনা প্রয়োজন। বলেন, আদর্শ ভিত্তিক শ্রমনীতি ও জবাবদিহিতা না থাকলে শ্রমিকের অধিকার আদায় সম্ভব না। পলিসি মেকারদের মধ্যে শ্রমিক প্রতিনিধি না থাকলে পরিবর্তন আনা সম্ভব না উল্লেখ করে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, রাষ্ট্রের সম্পদ সৃষ্টিতে উদ্যোগের পাশাপাশি সঠিক পরিকল্পনা গ্রহণ করা জরুরি। আসন্ন নির্বাচন বর্জনের এখন পর্যন্ত কোনো কারণ দেখছে না জামায়াতে ইসলামী। তবে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন দলটির আমির শফিকুর রহমান। ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দলের সঙ্গে দুপুরে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। দু একদিনের মধ্যেই ১১ দলীয় জোটের আসন ঘোষণা করা হবে বলেও জানান জামায়াতের আমির।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সোমবার সকালে রাজধানীর বসুন্ধরায় জামায়াত ইসলামের আমিরের রাজনৈতিক কার্যালয়ে আসেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের একটি প্রতিনিধি দল। এতে নেতৃত্ব দেন প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাবস। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন জামায়াতের আমির। জানান, ক্ষমতায় গেলে বিশ্বের শান্তিকামী দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে তার দল। প্রতিবেশী দেশ যদি বন্ধুসুলভ আচরণ করে তবে তাদের সঙ্গেও সুসম্পর্ক থাকবে।
আমরা কোনো নির্দিষ্ট রাষ্ট্রের দিকে ঝুঁকতে চাই না, বরঞ্চ সারা বিশ্বের সাথে বন্ধুত্ব আর সমন্বয় রক্ষা করেই আমরা আমাদের দেশকে সামনে এগিয়ে নিতে চাই।
লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অনিশ্চয়তা রয়েছে জানিয়ে জামায়াতের আমির আরও বলেন, এখনই নির্বাচন বয়কটের কারণ নেই। পাশাপাশি গণমাধ্যমকে নিরপেক্ষ ভূমিকা পালনেরও আহ্বান জানান তিনি।
আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত দিবে। জনগণের উপর আমাদের 100% আস্থা আছে। একটা নির্বাচনে শুধু আমরা বয়কট করেছি, এটা ছিল 18 সালের নির্বাচন। আমরা এবার মনে করি এই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি হবে না, হতে দেওয়া উচিত না। এটাকে যে কোনো মূল্যে এনশিওর করতে হবে যে ফেয়ার ইলেকশন হবে। গণমাধ্যমের পজিশন, গণমাধ্যম এটা দলীয় মাধ্যম না, এটা মাথায় রেখে গণমাধ্যম ফাংশন করুক, সেটাই আমরা প্রত্যাশা করি।
শীঘ্রই জোটের আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে বলেও জানান শফিকুর রহমান।
জোটের যে বিষয়টি, সেই বিষয়টি এখনো সমাধান এখনো আসেনি।
না, আমি বলেছি আগামীকালকের ভিতরেই সমাধান হচ্ছে। কালকে আপনারা ইনশাল্লাহ হয়তো দাওয়াত পাবেন, না হয় পরশু পাবেন। সবার সামনেই আমরা একসাথে আসব।
এর আগে জামায়াতের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের চেয়ে আমলাতন্ত্রের একটি অংশ বেশি প্রভাবশালী বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। সকালে রাজধানী ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, উপদেষ্টা পরিষদ কোন কাগজে স্বাক্ষর করবে, কোন সিদ্ধান্ত গ্রহণ করবে সেটি উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিতে পারেন না। এ সিদ্ধান্ত নেন আমলাতন্ত্রের ভেতরের অত্যন্ত ক্ষমতাবান ব্যক্তিরা। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশ প্রণয়নে সংস্কার বিমুখতা শীর্ষক টিআইবির একটি পর্যবেক্ষণ উপস্থাপন করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের সময় যেসব অধ্যাদেশ প্রণীত হয়েছে তার মধ্যে দু একটি ব্যতিক্রম ছাড়া প্রায় সব ক্ষেত্রে আমলাতন্ত্রের প্রভাবশালী মহলের কাছে সরকার নতি স্বীকার করেছে, ফলে সংস্কার লক্ষ্যভ্রষ্ট হয়েছে। ফরিদপুরের বোয়ালমারীতে ট্রেনের ধাক্কায় পিকআপের ৩ শ্রমিক নিহত এবং ১০ শ্রমিক আহত হয়েছে। বিকেলে কালুখালী ভাটিয়াপাড়া ট্রেন লাইনের বোয়ালমারীর অরক্ষিত রেল ক্রসিংয়ে এ ঘটনা ঘটে। গুরুতর আহত ৫ জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি ৫ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রেলওয়ে পুলিশ জানায়, বোয়ালমারী উপজেলার সাতৈর ইউনিয়নের ডোবরা জনতা জুটমিল থেকে কাজ শেষে ১৫ জন শ্রমিক নিয়ে একটি পিকআপ বোয়ালমারী পৌর সদরের দিকে যাচ্ছিল। রেললাইন পার হওয়ার সময় কালুখালী থেকে ভাটিয়াপাড়াগামী যাত্রীবাহী লোকাল ট্রেন পিকআপটিকে ধাক্কা দেয়। আন্তর্জাতিক চলমান উত্তেজনার মধ্যেই নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই দাবি করেছেন তিনি। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে নিজের একটি ছবি পোস্ট করেন ট্রাম্প। সেই ছবির নিচে বলা হয়েছে, 2026 সালের জানুয়ারি মাসে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের পদে আসীন হয়েছেন তিনি। পোস্টটির সাথে একটি ছবি হিসেবে উইকিপিডিয়ার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রোফাইল সাদৃশ্য একটি ছবিও সংযুক্ত করে দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত এ নিয়ে ভেনেজুয়েলার কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। গত 3 জানুয়ারি ভেনেজুয়েলার অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে অপহরণের পর ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট দেশটির ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করে। তখনই যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার ঘোষণা দিয়েছিলেন দেলসি। তার মধ্যেই নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করলেন ট্রাম্প। বিদেশি হস্তক্ষেপের কারণে ইরানের বিক্ষোভ সন্ত্রাসী যুদ্ধে রূপ নিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরগাচি। তবে বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে আছে বলেও দাবি করেছেন তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ কিংবা যুদ্ধ যে কোনো কিছুর জন্য তার দেশ প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। সোমবার রাজধানী তেহরানে বিদেশি রাষ্ট্রদূতদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। এদিকে ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে 538 জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন HRANA। নিহত ব্যক্তিদের বেশিরভাগই বিক্ষোভকারী বলে জানিয়েছে সংস্থাটি। সংস্থাটি বলছে, নিহতদের মধ্যে 490 জন বিক্ষোভকারী এবং 48 জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। তবে নিহতের সংখ্যা সম্পর্কে ইরান সরকার কোনো তথ্য প্রকাশ করেনি। গত বৃহস্পতিবার থেকে ইরানে ইন্টারনেট বন্ধ থাকায় দেশটির আসল পরিস্থিতি সম্পর্কে জানা কঠিন হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ইরানের সংকটে পড়া অর্থনীতি সংস্কারের অঙ্গীকার করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পাশাপাশি ইরানের সরকার জনগণের কথা শুনতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। খেলার খবর। ভারতে বাংলাদেশ দলের আসন্ন টি-20 বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই, তাই ভারতের যে কোনো শহরে ভেন্যু করা হলে বাংলাদেশ যাবে না বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার বিকেলে বাফুফে ভবন পরিদর্শনে গিয়ে তিনি আরও জানান, দেশের জাতীয় নির্বাচন ঘিরে ভারতে ক্রিকেটারদের নিরাপত্তার শঙ্কা আরও বেড়ে গেছে।
আলোচনায় টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের মধ্যে ইমেল চালাচালি। গেল সপ্তাহে নিরাপত্তাকে ইস্যু করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, ভেন্যু পরিবর্তন না হলে বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ দল। এরপর আইসিসিকে চিঠি দেয় বিসিবি। ফিরতি মেলে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা তিনটি শর্ত দেয় বিসিবিকে। তাতে বিশ্ব আসরে বাংলাদেশের খেলা কোনোভাবেই সম্ভব নয় বলে সাফ জানালেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে।
একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে। আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
গেল 18 ডিসেম্বর যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর সোমবারই বাফুফে ভবনে যান আসিফ নজরুল। ঝটিকা পরিদর্শনে ফেডারেশনের সভাপতি সহ সহসভাপতি ও অন্যান্য নির্বাহী কমিটির সদস্যদের সাথে বৈঠক করেন তিনি। পরে গণমাধ্যমকে তিনি জানান, দেশের তিনটি গুরুত্বপূর্ণ ভেন্যুর মধ্যে শুধু ঢাকা স্টেডিয়ামকেই ফুটবলের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে।
ঢাকা স্টেডিয়াম যেটা আছে এটা সম্পূর্ণভাবে ফুটবলকে দিয়ে দেওয়া, আর অন্যান্য যারা স্পোর্টস আছে ক্রিকেট ছাড়া তাদের আয়োজনের ব্যবস্থা, আয়োজনের প্রয়োজন হলে সেখানে আয়োজন করবে। যদি তারা অন্য কোথাও, ফর এক্সাম্পল পূর্বাচল স্টেডিয়াম বা অন্য কোথাও যদি তারা জায়গা পেয়ে সরে যায়, তখন এটা সম্পূর্ণভাবে ফুটবলের হয়ে যাবে। এছাড়া সিলেট এবং চিটাগাং এটা আপনার ডেডিকেটেড ওয়েতে ফুটবলকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা।
আগামী সেপ্টেম্বরে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সাফ চ্যাম্পিয়নশিপের 15তম আসর। তাতে ঢাকার পাশাপাশি চট্টগ্রাম ও সিলেট ভেন্যুতে ম্যাচ আয়োজনের কথা জানান বাফুফে সভাপতি।
আমরা যদি সাফ হোস্ট করতে চাই, তাহলে আমাদের নিজস্ব ভিশন হলো আমরা পুরো বাংলাদেশে খেলাটা ছড়িয়ে দিতে চাই। সেখানে আমরা চাবো অ্যাটলিস্ট তিনটা ভেন্যুর জন্য আমরা ব্যবহার করতে পারি, মানে ঢাকা ইনক্লুড বা ঢাকার বাইরে দুটো ভেন্যু নিয়ে।
এদিকে আগামী 31 মার্চ AFC Asian কাপে সি গ্রুপে নিজেদের শেষ ম্যাচ খেলতে সিঙ্গাপুর যাবে বাংলাদেশ। তার আগে হোম কিংবা অ্যাওয়ে দুটি প্রীতি ম্যাচ খেলা পরিকল্পনার কথা জানান বাফুফে সভাপতি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মানবতা বিরোধী মামলায় সালমান আনিসুলের বিচার শুরুর আদেশ, ৫টি অভিযোগ এনেছে প্রসিকিউশন। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি ট্রাম্পের, দেশটির পক্ষ থেকে এখনও মন্তব্য আসেনি। ভারতে বাংলাদেশের বিশ্বকাপ খেলার পরিবেশ নেই, নিরাপত্তার শঙ্কা আরও বেড়ে গেছে মন্তব্য উপদেষ্টার। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।